প্রথমে দেখলে যে কেউ মনে করবে কাদামাটি শুকাইতে দিচ্ছে, আসলে এগুলো কাদামাটি না, এগুলো সবগুলোই সামুদ্রিক মাছ। এই মাছগুলোকে শুকিয়ে তারপর পা দিয়ে এভাবেই তারা গুঁড়া করে তৈরি করছেন পাহাড়িদের প্রিয় খাবার নাপ্পি। সমুদ্র থেকে ধরে আনা সামুদ্রিক চিংড়িগুলোকে হালকাভাবে শুকিয়ে নেওয়ার পর এভাবেই পা দিয়ে গুঁড়া করে তৈরি করা হচ্ছে নাপ্পি। এই নাপ্পিগুলো কারা খায়, কোথায় নিয়ে যায়, সব কিছু ওনাদের মুখ থেকে শুনুন।
কাকা কি নাপ্পি বানাবে যেগুলা এমনি মাটির মতো হলে এগুলো কিন্তু খাবার, এগুলো হচ্ছে নাপ্পি তৈরি করবে ওনারা। দেখতে কারা খায় এগুলা? মগে খাই। আচ্ছা আচ্ছা, যারা পাহাড়ি আছে তারাই খায় মূলত এই খাবারগুলো। তো এগুলো কি ছিল আগে? কি ছিল এগুলা? চিংড়ি মাছ। আচ্ছা, এগুলো আগে চিংড়ি মাছ ছিল। চিংড়ি থেকে ওনারা এগুলো প্রসেসের মাধ্যমে খুব সুন্দরভাবে এগুলো কাজ করে এভাবে
এটা সমুদ্র তো মানে কি জাল বসায়, হ্যাঁ জাল দিয়ে।
জাল দিয়ে ধরে। আচ্ছা, জাল দিয়ে সমুদ্র থেকে মাছগুলো ধরে আনার পরে তারা এভাবেই প্রসেস করে এই নাপ্পিগুলো তৈরি করতেছেন, দেখতে পাচ্ছেন।
দল মত জাতি ধর্ম বাদ দিয়ে আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশের মানুষের অধিকার সুস্বাস্থ্য পরিবেশে তৈরি খাবার খাওয়ার। তারা জানে না তাদের খাবারগুলোকে এই নোংরা পরিবেশে তৈরি করে। আপনারা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তীতে যাতে এই খাবারগুলো সুন্দর পরিবেশে তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।